আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা আর ফোন দিয়েন।
তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ বাজার খুচরা ডিমের বাজারে। তো বর্তমান বাজার আজকে লাল ডিম, সাদা ডিম এবং দেশি ডিমের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন।
কি ডিম লাগবো? দেশি ডিম।
তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জেনে গেলাম যে কিছুটা বাড়লো ডিমের দাম। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে সকল ডিমের আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন কাউসার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাইজান, বর্তমানে বেচা বিক্রি কেমন আছে?
বর্তমানে বেচা বিক্রি আছে আলহামদুলিল্লাহ ভালোই, আগের তুলনায় আছে ভালোই।
আগের তুলনায় বেশি না কম? আগের তুলনায় একটু বেচা বিক্রি ভালো। তো আজকে লাল ডিমের শ কত টাকা বিক্রি করেন?
লাল ডিমের সব বিক্রি করতেছি বারোশো টাকা,
বারোশো টাকা। দাম বাড়ছে না কমছে?
দাম দশ বিশ টাকা বাড়ছে আর
শতে দশ বিশ টাকা দাম বাড়ছে। আর ডজন আজকে কত টাকা বিক্রি করেন লালটা?
দাম বাড়ছে। ডজন বিক্রি করতে করতেছি একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা ডজন বিক্রি করেন। আর হালি কত টাকা বিক্রি করেন?
হালি বিক্রি করতে আছি হলে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা হালি বিক্রি করেন। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতে আছি তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর টাকা, মানে খুচরা রেট এগুলা।
খুচরা রেট।
আর এই যে সাদাটাই কি দাম বাড়ছে না কমছে?
সাদাটা না আগে আগের মতনই আছে, বাড়ে নেই।
সাদাটার দাম বাড়ে নাই। আজকে সাদাটা শ কত?
সাদাটা সব বিক্রি করতে আছি এগারোশো আশি টাকা,
এগারোশো আশি টাকা শ বিক্রি করেন। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতে আছি একশো পাঁচচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা,
একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতে আছি তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা,
তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। আর হালি আজকে কত বিক্রি করেন?
হালি বিক্রি করতে আছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো সামনে কি আর বাড়ার সম্ভাবনা আছে কিনা?
সামনে দাম কমতেও পারে বাড়তেও পারে, বলা যায় না।
মানে বলা যায় না, দাম বাড়তে পারে কমতেও পারে। আর এই দেশি ডিমগুলোর কি দাম বাড়ছে না কমছে?
দেশি ডিমের দাম আগের মতনই আছে।
আগের মতো আছে। আজকে হাঁসের ডিম হালি কত বিক্রি করেন?
হাঁসের ডিমে হালি বিক্রি করতেছি আশি টাকা,
আশি টাকা। ডজন কত বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি দুইশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা। আর এটার এই যে শ কত টাকা বিক্রি করেন?
এটা শ বিক্রি করতেছি উনিশশো টাকা।
উনিশশো টাকা শ বিক্রি করেন। এগুলোর কি দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এগুলা আগে দাম বাড়বো না মনে হয়, বাড়া সম্ভব।
মানে বাড়ার সম্ভাবনা নাই। আর এটা কি দেশি ডিম না পাওয়া মুরগির ডিম?
এটা হলো দেশি ডিম, এটা হালি বিক্রি করতে আছি আশি টাকা,
এটা হালি কত বিক্রি করেন? আশি টাকা। ডজন কত টাকা বিক্রি করেন?
এটা ডজন বিক্রি করতে আছি দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এগুলো সব তো খুচরা রেটে বিক্রি করতেছেন।
সব খুচরা রেট।
আর শ কত টাকা বিক্রি করেন?
সব বিক্রি করতে আছি হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা শ বিক্রি করেন। আর এটা এটা কোনটা ডিম?
এটা হলো ফার্মি,
পাওমিটা। এটা কত টাকা হালি বিক্রি করেন?
এটা হালি বিক্রি করতে আছি সত্তর টাকা, এটা ডজন দুইশো টাকা।
সত্তর টাকা। এটা ডজন? দেশিটা আর এটা কি একই দাম?
না, দেশিটার দামটা বেশি, এটার দাম একটু কম।
মানে এটা দেখ বিষয়টার দাম কম আছে। আর শ কত টাকা বিক্রি করেন?
এটা সব বিক্রি করতে আছি হলো আপনার ষোলোশো থেকে সতেরোশো টাকা।
ষোলো থেকে সতেরোশো টাকা এটা শ বিক্রি করতেছেন।
আর এই যে কোয়েল পাখি ডিমের কি দাম বাড়ছে না কমছে?
কোয়েল পাখি ডিমের দামও অনেক বাড়তি বাজারে,
অনেক বাড়ছে। কত টাকা দাম বাড়ছে শতে?
শতে বিশ তিরিশ টাকা বাড়ছে। শত
শতে বিশ ত্রিশ টাকা কোয়েল পাখি ডিম দাম বাড়ছে। আজকে শ কত টাকা বিক্রি করেন আপনি?
শ বিক্রি করতে আছি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতে আছি একশো ষাট থেকে একশো সত্তর টাকা।
একশো ষাট থেকে একশো সত্তর টাকা। ডিম কতটা ডিম থাকে এক কেজে?
এক কেজি ডিম থাকে হলো বিয়াল্লিশ পিস।
বিয়াল্লিশ পিস। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতে আছি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হালি কত টাকা পড়ে?
আলু বিক্রি করতে আছি ষোলো টাকা।
ষোলো টাকা হালি বিক্রি করেন। আর এই যে এক পলিতে কতগুলা ডিম আছে?
এক পলিতে আয় পঁচিশটা একশো টাকা।
পঁচিশটা একশো টাকা বিক্রি করেন। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।